Hello guys, welcome to back to my Moni channel. আমরা এখন যাব হচ্ছে দক্ষিণেশ্বর আর বেলুড় মাঠে। এই যে আমার মনি।
হাই বন্ধুরা, I am ready. আমরা সবাই রেডি। তো আমরা এখন যাচ্ছি দক্ষিণেশ্বর। আর এই যে আমার আমার চ্যানেলে আমার কিউটি কিউটি আমার ননদের মেয়ে স্টার্ট করলো ব্লগটা। তো তোমরা দেখতে থাকো, আমরা বেরোই। টাটা।
হে বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি বাইরে।
হেই বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি বাইরে, আমরা এখন হাঁটছি যাওয়ার জন্য।
হ্যাঁ
তোমরা দেখতে থাকো আমাদের ব্লগটা, কন্টিনিউ, স্কিপ করবে না কেউ, বলে দিলাম। স্কিপ করলে দেখতে ভালো লাগে না, বোঝা যায় না কোথা থেকে কি হয়ে গেল।
হ্যাঁ,
তো চলো আমরা যাই, গিয়ে দেখা হচ্ছে। টাটা টাটা বল।
টাটা। গাইস, আমরা এখন হেঁটে হেঁটে আসলাম বাস স্ট্যান্ডে। এবার বাস আসবে, তারপরে আমরা যাব। ততক্ষণ দাঁড়াতে হবে আমাদেরকে। তো এই যে মনি,
তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, দেখো পরস্পর দেখো।
হ্যাঁ, তো টাটা। তো হ্যালো গাইস, আমরা বাসে উঠে গেছি। এতক্ষণ কষ্ট করার পর, মানে ভীষণ কষ্ট করেছি, খুব কষ্ট করার পর বাসে উঠেছি। বাস বন্ধ করে দিয়েছে, এই চলতে আরম্ভ করে দিয়েছে, চলছে। তো আমরা যাই, তোমরা দেখো ভিডিওটা, কাটবে কাটবে না। হ্যালো গাইস, আমরা বাসের থেকে নেমে পড়েছি, এখন সিঁড়িতে উঠছি। এই এই সিঁড়িটা বন্ধ বলে তাই এই নিচের সিঁড়ি দিয়ে যে এখন যেতে হচ্ছে।
এই যে বন্ধুরা, আমরা সব উপরে উঠে গেছি যাওয়ার জন্য। দেখে নাও ভিউটা। আর এই যে আমার বর বাবু। চলো দেখা হচ্ছে পরে।
আমরা ভেতরে ঢুকে এসেছি, দক্ষিণেশ্বরে ঢুকে এসেছি। এখন যাচ্ছি হচ্ছে পুজো দিতে। চলো একটা ফটো। এই যে আমার মনি।
এই যে বন্ধুরা গঙ্গায় চলে এসেছি এখন। শাশুড়ি মা গেছে গঙ্গার জল ভরতে আর গঙ্গার জল আমাদের জন্য আনতে, মাথায় দেওয়ার জন্য। তো আর ওইদিকে বালির ব্রিজ দেখা যাচ্ছে, দেখো ভিউটা। আমরা উপরে দাঁড়িয়ে আছি। আর ওই যে আর ননদের মেয়ে এখন নিজের রিলস টিলস বানাতেই ব্যস্ত। যাই হোক বন্ধুরা, পরে দেখা হচ্ছে।
তো হ্যালো গাইস, আমরা পুজো দিয়ে আসলাম, মানে তোমাদেরকে নিয়ে যেতে পারিনি, তো মানে ওখানে ঢুকতে দিচ্ছিল না।
মানে মন্দিরের ভেতরে তো ফোন নিয়ে ঢুকতে দেয় না, সো তাই আমরা বাইরে এসে কথা বলছি। তোমরা দেখ।
পুজো দেওয়ার পর আমরা এখন খেতে চলে এসেছি। এই যে ঘুগনি, নিরামিষ ঘুগনি, এই যে ঘুগনির কালারটা দেখাচ্ছে, এই যে ঘুগনি। তো আবার খাওয়ার পর দেখা হচ্ছে, ঠিক আছে? Tata, bye bye.
তো বন্ধুরা তখন তো দেখেই নিলে খাওয়া দাওয়া করছিলাম, তারপরে কিছু কেনাকাটা করতে চলে গেছিলাম। আমাদের কেনাকাটা হয়ে গেছে, এবার যাব বাড়ি। তো তুমি কিছু বলবে? তুমি তো কিছু আমার ব্লগের মধ্যে বলোই না, বক্তব্য কিছু নেই আমার স্যারের। আর এই যে আর শাশুড়ি মা, আমার ননদের মেয়ে, আরে এইদিকে, আর এই যে আমার বড় বাবু, সবাই মা হাই করে দাও। হাই, চলো টাটা।
তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি অবশেষে, মানে খুব গিয়ে খুব মজা হলো।
বল। খুব আনন্দ হলো আর খুব কষ্ট হয়েছে, টায়ার্ড শরীর পুরো, এতক্ষণ জার্নি।
হুম,
তারপর যাই হোক অনেক মজা করেছি। তোমরা তো ভিডিওটা দেখলে শেষ পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব, আর এনাকে প্রচুর সাপোর্ট করবেন।
Tata, bye bye, see you.